1 থেকে 40 বছর পর্যন্ত নবীজির এই জীবনে তিনি 17 বছর থেকে সংগঠন আরম্ভ করেছিলেন হিলফুল ফুজুল দিয়ে, শান্তির সঙ্গ। এখান থেকে 40, এই 23 বছরে তিনি সামাজিক রাজনৈতিকভাবে বিভিন্ন কর্মকাণ্ড তিনি আঞ্জাম দিয়েছিলেন পরিবারে আর সমাজে। একটা শত্রু পুরা আরব জাহানে তার ছিল না, সিরাত ইবনে হিশাম বলছে। আর রাহিকুল মাখতুমিয়াও আছে, একটা শত্রু তার ছিল না, সবাই তাকে অধিকাংশই নামের পরিবর্তে বলতো আল আমিন যাচ্ছে, আস সাদিক যাচ্ছে। যখনই তিনি 40 বছর বয়সে কোরআনে কারিম পেলেন, নবুয়ত পেলেন, নবী হয়ে গেলেন, এখন তার নাম আর মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নেই, এখন হয়ে গেছেন তিনি রাসূলুল্লাহ। আগের 23 বছরে একটা শত্রু যার নেই, পরের 23 বছরে 82 বার তাকে ডাইরেক্ট হত্যা করার জন্য ইহুদিরা চেষ্টা চালিয়েছে। মানুষ তো একই আছে, আগেও যা ছিল পরেও তাই, শুধু নাম পাল্টিয়ে হয়েছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর জায়গায় রাসূলুল্লাহ। এই কথা বলেন। আজ আমরা বাংলাদেশ সহ বিশ্বে যারা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজগুলো করছে তাদের শত্রু হবে না, হওয়া সম্ভাবনা। কিন্তু যারা রাসূলুল্লাহর কাজ আরম্ভ করবে তাকে যদি 82 বার টার্গেট করা হয়, অন্তত আপনাকে 8 বাদ দিয়ে যদি 2 থাকে 2 বারও টার্গেট হবে। এখানে উল্টা বলছে আমরাও তো নবীওয়ালা কাজ করি, আমার তো কিছু হয় না। না, ওটা আপনার নবীওয়ালা কাজ না, ওটা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ। নবীওয়ালা কাজ আরম্ভ হয়েছে নবী হওয়ার পরে। কত বছর বয়স বলেন বলেন? রাসূলুল্লাহর সাথে তাহলে ন্যায় বিচার যদি করতে হয়, এই 40 থেকে 63, এই 23 বছর অক্ষরে অক্ষরে আপনাকে মানা লাগবে, তাহলে ন্যায় বিচার হবে। 3 নম্বরে ন্যায় বিচার সৃষ্টি জগতের সাথে, তার মানে সর্বোত্তম সৃষ্টি যারা মানুষ। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীতে যত সৃষ্টি আমি বানিয়েছি সবচাইতে উত্তম এবং সুন্দরভাবে বানিয়েছি আমি মানুষকে। মানুষ আল্লাহর সবচাইতে সর্বোত্তম সৃষ্টি, সবচাইতে দামি সৃষ্টি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সম্মান দিয়েছি। পৃথিবীতে ন্যায় বিচার করা লাগবে আল্লাহর এই মানুষের উপরে। অথচ এই ন্যায় বিচারটা এখন দিন দিন উঠে যাচ্ছে। জোর যার মুল্লুক তার।
জোর যার, মুল্লুক তার, ক্ষমতা যার, রায় তার। ক্ষমতা যার, রায় তার, এই কারণে আমি 3 বছর ভেতরে। এটা যদি না হতো তাহলে এতদিন আমারে বেকার এই ছোট্ট ঠুনকো মামলা নিয়ে 3 বছর থাকা লাগতো না।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান।